হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. আজকে আপনাদের সাথে শেয়ার করব একদমই নরম তুলতুলে সাবুদানার মিষ্টি। সাবুদানা দিয়ে এত সুন্দর নরম তুলতুলে মিষ্টি বানানো যায়, সাবুদানার মিষ্টিটা না বানালে জানতামই না। এই মিষ্টিটা বানানো একদমই সহজ, এটা আপনারা যে কেউ খুবই সহজে বানিয়ে নিতে পারবেন। আশা করছি আপনাদের কাছে আমার এই সাবুদানার মিষ্টি রেসিপিটা ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ সাবুদানা নিয়েছি। আমি যে ছোটো সাইজের সাবুদানাটা আছে সেটা নিয়েছি, আপনারা চাইলে এর থেকে বড় দানার সাবুদানাটাও নিতে পারেন। এবার আমি নর্মাল তাপমাত্রা পানি দিয়ে কয়েকবার পানিটা পাল্টে পাল্টিয়ে সাবুদানাটা ধুয়ে নেব। তো আমি সাবুদানাটা পানিটা পাল্টে কয়েকবার ধুয়ে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে নিয়ে সাবুদানাটা আমি ছেঁকে নিয়েছি। আমি যে কাপ মেপে সাবুদানাটা নিয়েছিলাম সেই কাপ মেপে আমি ফুটন্ত 1 কাপ গরম পানি দিয়ে সাবুদানাটা ভিজিয়ে রাখবো। তো পানিটা দিয়ে আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। এবার এটা আমি 10 থেকে 15 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব এভাবে। 10 মিনিট পরে আমি ফিরে আসলাম। 10 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। সাবুদানাটা গরম পানি দিয়ে ভিজিয়ে রাখার কারণে ভিজে অনেকটা নরম হয়ে গেছে আর অনেকটা স্টিকিও হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে সাবুদানাটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি সামান্য লবণ। এবার এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। তো চিনিটা আমি ব্লেন্ডার করে গুঁড়ো করে নিয়েছি, এতে সাবুদানাটার সাথে মিশাতে অনেকটা সুবিধা হবে। এখন দিয়ে দিচ্ছি একই চামচ দিয়ে ভর্তি করে 2 চামচ গুঁড়ো দুধ। এখন দিয়ে দিচ্ছি 2 চামচ নারকেল কোড়া। এই নারকেল কোড়াটা দিলে সাবুদানার মিষ্টিটা খেতে একটু বেশি স্বাদ লাগে। এবার হাত দিয়ে সবকিছু খুব ভালো করে মেখে নিচ্ছি। আমার মনে হচ্ছে এখানে 1 কাপ সাবুদানার জন্য 1 কাপ ফুটন্ত পানির কোনো দরকার ছিল না। 1 কাপ সাবুদানার জন্য হাফ কাপ পরিমাণ ফুটন্ত পানি যথেষ্ট ছিল। তো আমার সাবুদানার ডোটা একটু পানিটা বেশি দেওয়ার কারণে নরম হয়ে গেছে। তবে আপনারা যখন এই সাবুদানার মিষ্টিটা বানাবেন তখন 1 কাপ সাবুদানার জন্য হাফ কাপ পানি নিয়ে নেবেন, তা না হলে কিন্তু পানিটা বেশি হয়ে যাবে। সব কিছুর উপকরণ দিয়ে আমি সাবুদানার ডোটা খুব ভালো করে মেখে নিয়েছি। এবার হাতটা ধুয়ে আমি ক্লিন করে আসতেছি। হাতটা ধুয়ে আমি ক্লিন করে এসেছি। এবার হাতে একটু তেল মেখে নিচ্ছি। এবার এখান থেকে আমি অল্প অল্প করে সাবুদানার ডো নিয়ে ছোট ছোট বলের আকৃতিতে মিষ্টিগুলো বানিয়ে নিব। তো একইভাবে আমি সব মিষ্টিগুলো বানিয়ে নেব। তবে আপনারা যখন এই সাবুদানার মিষ্টিটা বানাবেন তখন কিন্তু হাতে অবশ্যই তেল মেখে নিতে হবে, তা না হলে কিন্তু এই মিষ্টিগুলো শেপ দিতে পারবেন না। কারণ এই সাবুদানাটা কিন্তু অনেকটা স্টিকি হয়, আঠালো হয়, সেই জন্য হাতে লেগে যায়। তো সেই জন্য একটু হাতে বারবার তেল মেখে নিতে হবে, আর প্রয়োজন হলে হাতটা কিন্তু বারবার ধুয়ে নিতে হবে, তা না হলে কিন্তু এই সাবুদানা বলগুলো বানিয়ে নেওয়া যাবে না। সাবুদানা দিয়ে আমি কখনোই মিষ্টি বানাইনি, আজকে প্রথম আমি মিষ্টিটা বানাতে নিয়েছি। তো প্রথম যখন আমি সাবুদানাটা দিয়ে মিষ্টি বানাতে নিয়েছি তো কিছুটা সমস্যার সম্মুখীন হতে হয়েছে আমাকে, তো পরে সম্পূর্ণই ঠিক হয়ে গেছে। আমি সব সাবু দিয়ে মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি।
এবার চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে আমি দিয়ে দিচ্ছি হাফ লিটার ঘন দুধ। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি আমি 3টা এলাচ, দিয়ে দিচ্ছি 2 টুকরো দারচিনি। দুধটাকে একটু ঘন করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি আরও ভর্তি করে 2 চামচ গুঁড়ো দুধ। মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি আমি 2 চামচ চিনি। তবে চিনিটা এক্ষেত্রে একটু বুঝে দিতে হবে, কারণ এর আগেও আমি সাবুদানার ভিতরে চিনিটা ব্যবহার করেছি, সেই জন্য চিনিটা একটু বুঝে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি আমি সামান্য লবণ। এবারে দুধটাকে আমি নেড়ে চেড়ে জাল করে নেব কিছুক্ষণ। কিছুক্ষণ জাল করে নিলে দেখবেন দুধের ভিতরে বলক চলে আসবে। এই পর্যায়ে আমি সাবুদানা দিয়ে যে মিষ্টির বল বানিয়ে রেখেছিলাম সেগুলো এক এক করে দিয়ে দেব। তো আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি যাতে একটার গায়ে একটা লেগে না যায়। সাবুদানা সব মিষ্টিগুলো আমি এক এক করে দুধের ভিতরে দিয়ে দিয়েছি। তো দুধের সাথে এখন আমি আলতো হাতে ভালো করে মিষ্টিগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে আমি জাল করে নিব। তবে এ পর্যায়ে চুলা জালটা মিডিয়াম রাখতে হবে, বেশি হিটে রান্না করা যাবে না, তাহলে মিষ্টিগুলো সিদ্ধ হবার আগেই দুধটা ঘন হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু মিষ্টিটা ভালো করে সিদ্ধ হবে না, তাই মিডিয়াম হিটে এটা রান্না করে নিতে হবে। বেশ কিছুক্ষণ জাল দেওয়ার পরে মিষ্টিগুলো সিদ্ধ হয়ে বড় হয়ে যাবে আর কালারটা সাদা থেকে চেঞ্জ হয়ে স্বচ্ছ হয়ে যাবে। বেশ কিছুক্ষণ জাল দেওয়ার পরে মিষ্টিটা সিদ্ধ হয়ে গেছে আর দুধটাও ঘন হয়ে আসছে। তবে এটা একেবারে ঘন করে চুলা থেকে নামিয়ে নেওয়া যাবে না, কারণ এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আরো ঘন হয়ে যাবে। আমি এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব। এটা ঠান্ডা হওয়ার পরে আরো অনেকটা ঘন হয়ে যাবে। তো এটা ঠান্ডা হওয়ার পরে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আরো অনেকটা ঘন হয়ে গেছে। এবার এটা উপর থেকে আমি কিছুটা বাদাম দিয়ে দিচ্ছি। তবে সাবুদানার মিষ্টিটা খেতে যে অনেক বেশি অমৃতের মতো লাগে ঠিক তাও নয়। দুধ সাবুটা খেতে ঠিক যেমন লাগে এটাও খেতে ঠিক তেমনই লাগে। তবে এটা খেতে খুবই ভালো লাগে আমার কাছে। আপনারা বাড়িতে বানিয়ে একবার হলেও ট্রাই করে দেখবেন। আমার মনে হচ্ছে আপনাদের কাছেও এই সাবুদানার মিষ্টিটা খেতে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার আজকের এই সাবুদানার মিষ্টির রেসিপিটা কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটি যদি কোনো অংশে আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।